গুড ইভিনিং, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আমরা অনেক ভালো আছি। আমাকে তো দেখা যাচ্ছে না মা, দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে। বলো, তারপর কি বলতে এসেছো? হ্যাঁ।
তা যাই হোক, তোমাদের সাথে একটু গল্প করতে আসলাম, যেহেতু এই আজকে মনে হয় দুদিন, সে হোলি গেছে কবে?
14 তারিখ,
শুক্রবারে, শনি, রবি, সোম, আজকে মঙ্গলবার, মানে পুরো 3 দিন পর।
আজকে 18 তারিখ।
জানো আমার কত বড় একটা মানে জিনিস হারিয়ে গেছে, শখের জিনিস।
আর দুদিন।
যে জীবনে আমি বলি না, শখের জিনিসগুলো হারিয়ে গেলে জীবনে আমার প্রচুর কষ্ট হয়। আমার যেদিনকে আমি বাজার করতে যাই, আমার সোনার নাকেরটা হারিয়ে যায়। ওই নাকেরটা আমি অনেক শখ করে বানিয়েছিলাম। দেখো আমার গায়ের মধ্যে পুরো কাটা দিয়ে ফেলেছে। হ্যাঁ, ওইটা আমি মানে যখন বানিয়েছিলাম তখন ওটা পুরো মানে 2500 টাকা নিয়েছিল, টাকার অ্যামাউন্টটাও বলে দিলাম। ওই সাত পাথরের নাকেরটা আমার খুব শখ ছিল, যেহেতু আমি এই নাকেরটা আগে পরেছিলাম, তখন আমি আমার নাক যেহেতু কেটে যায় বারবার করে যে প্যাচের নাকের পরলে, তখন আমি তারপরে এইটা বানাই ভেঙে।
সাত পাথরের
বানানোর পরে আমার কিন্তু অনেক নাকের আছে, এই সানিয়া মির্জা বলো, আরও গোল নাকের আছে, পাথরের নাকের আছে, সব রকম নাকের আছে। তাই যেদিন আমার নাকেরটা হারিয়ে যায় সেদিনকে আমি যখন সাইকেল চালিয়ে আসছি মানিকে নিয়ে, মনে হয় কোথাও না আমাদের মনু, ছোটো মনু টান দিয়েছিল, মনে হয় আংটাটা মনে হয় ভালো করে চাপ দিইনি না কিছু একটা ঢিলা টিলা ছিল, আর এই ওড়নাটাই গায়ে ছিল। অনেক খুঁজছিলাম পাইনি। যখন নাকেরটা হারিয়ে যায় বাড়ি আসি দেখি, তা আমি না যখন আয়নায় দেখছি আমার নাকে নাকে এবারে একটা জিনিস থাকলে যেমন ফিল হয় না, সেরকম একটা ব্যাপার।
হারিয়ে।
তা ওই জন্য আমার খুব খারাপ লেগেছিলো, কষ্টও হচ্ছিলো। তারপরে তো তোমরা জানো আমার জ্বর, গলা বসা, এই যে কথা বলছি না খুব কষ্ট হচ্ছে, মানে গলাটা এই জায়গাটায় মানে টনসিলটার এখানটা না প্রচণ্ড ব্যথা, এখনও পর্যন্ত গলাটা সারছে না। হোলি কবে গেছে সেই দিন থেকে গলা ব্যথা হচ্ছে। তা যাই হোক, আর তোমরা আমাকে এত ভালোবাসা দিয়েছো, বলে না কিছু কিছু জিনিস চলে গেলেও মানুষের জীবনে অনেক ভালোবাসা আসে, মনে হয় ওই জিনিসটা চলে গিয়ে আমার জীবনে অনেক বড় ভালোবাসা এসেছে। তোমরা এমনিতে তোমরা আমাকে প্রচুর ভালোবাসো সেটা তো আমি জানি, আর সামনে এত সুখের দিন দেখে আমার প্রচুর ভয় করছে যে আমার জীবনে আবার সুখ আসতে চলেছে। সুখ আসলেই আমার প্রচুর ভয়। দেখো এই যে আর সুখ আসতে আসতেই একটা জিনিস হারিয়ে ফেলেছি, ভয় লাগে খুব যে আমি আবার এগোতে চলেছি, জানি না কি হবে, কিন্তু তোমরা এইভাবে ভালোবাসাটা দিচ্ছ, আমার খুব ভালো লেগেছে। আর এই যে বললাম না 3 দিন আসতে পারিনি, আমার খুব কষ্ট হচ্ছিলো যে আমার পরিবারগুলো সত্যি মানে কষ্ট পাচ্ছে, সোনাকে দেখতে পাচ্ছে না, কিন্তু দেখতে পাবে। এখন দুদিন 3 দিন পর পর ভিডিও আসবে। হ্যাঁ, অনেক লোকে অনেক কমেন্ট করছে, কত মানুষ আমাকে বলছে দিদিভাই এত কমেন্টের উত্তর দিতে যেও না তুমি। অনেক মানুষ তো আমাকে বলছে আমি সংসার ছেড়ে চলে আসি, আর যদিও আসি, যারা আমাকে কমেন্টগুলো করছে, যদিও আমি সংসার ছেড়ে চলে আসি, তাতে তাদের তো কিছু মানে বলার নেই না। যেখানে আমি মানে এখনও আমি তোমাদের পরিষ্কার করে কিছু বলিনি, আর যদি আমার কিছু বলার মতন হয় অবশ্যই আমি তোমাদেরকে জানাবো, কিন্তু সেটা ধৈর্য আর সময়, সব জিনিসটা সময়ের ওপরেই ছেড়ে দিতে হবে। সব জিনিস আজকে আমি যদি মনে করি চাঁদে উঠবো, উঠতে কি পারবো? তার জন্য সময় আছে। প্লেনে উঠবো, তার জন্য সময় আছে। যে কোনো জিনিসের পরে না একটা সময় আছে, সেই সময়টা আমরা কখনো পাল্টাতে পারবো না। আর ও বসে বসে চিন্তা করছে, দেখো। তাই আমি তোমাদের সামনে এসেছি একটু কথা বলতে, যেহেতু তোমরা অনেক কমেন্ট করছো, অনেক কিছু, ওর আবার পড়াশোনা নিয়ে বলেছো যে ভিডিও করছো, নাচছো। দেখো মানুষের জীবনে সব জিনিসটাই দরকার আছে, যে পড়াশোনার মধ্যে সবসময় আমাদের মেন্টালটা তো প্রেশার পড়ে যাবে, সেটা তো মানে সলভ করতে হবে। সব সময় যদি আমরা একটাকে জিনিস নিয়ে চর্চা করতে থাকি, তার জন্য তো একটা প্রেশার আছে, সেই প্রেশারটা কোথায়? যেমন আজকেই সারাটা দিন, মানে কালকে আমি তো খুব দৌড়েছিলাম, রোদ্রে রোদ্রে দৌড়েছি, কালকে আমার কিছু হয়নি, আজকে হয়েছে। আজকে হলো কি, আজকে এত মাথা যন্ত্রণা করছে এই জায়গাটায়, মনে হচ্ছে পুরো ফেটে যাচ্ছে, যেটা ওর হতো।
ওটা তো আমার প্রতিদিনই করে।
হ্যাঁ, এখন একটু কম আছে না, ওর যেটা হতো ওটা আজকে আমার হচ্ছে। মানে এত আমি যদি একটু বেশি টেনশন নিয়ে ফেলেছি, তা আমার আজকে দুপুরবেলায় জ্বর এসে গেছে, গলা বেশি ব্যথা করছিলো, তার জন্য গরম জল, মানে মনু বলেছিল তোমার গরম জল খাওয়ারও দরকার নেই, গার্গল করার দরকার কেন না, তোমার করার দরকার নেই, মানে আমি করি না বলে ওই জন্য আমাকে ওটা বলেছে যে যে বুঝবে সে বুঝেই যাবে।
কেন?
আমি বললাম ও আচ্ছা তাই, হ্যাঁ এরকম ব্যাপার। তাই জন্যই ভাবলাম তোমাদের সাথে অন্তত একটু কথা বলি। দেখো কিছু কিছু সময় আছে আমাদের সব জিনিসটারই দরকার আছে, পড়াশোনা যেমন দরকার আছে সেমন ঘুরতে যাওয়ারও দরকার আছে। সব সময় যে বই নিয়ে বসে থাকবো সেটার তার মধ্যেও কিছু নেই, কিন্তু তার মধ্যে দিয়ে সময় বের করতে হবে। সময়টা অনেক নেই, সময় যদি আমরা বের করতে না পারি অনেক কিছু হারিয়ে যায় আমাদের জীবন থেকে। কিছু কিছু সময় আমাদের সময়ের সাথে আমাদের চলতে হবে, যেমন সময়টা বের করেও সবাইকে টাইম দিতে হবে।
এটা একদম ঠিক কথা।
আজকে যে ভিডিও করছি তার জন্য কি আমরা রান্না করে খাচ্ছি না, আমরা কি বাইরে যাচ্ছি না, আমরা কি মানে যে কোনো কাজ আমাদের তো একটা কাজ না নিয়ে, মানে সকাল হচ্ছে তো অনবরত কাজ চলে আসছে। আজকে যেমন কথার কথা একটা কথা বলি, ধর আজকে আমি ঘর পরিষ্কার করেছি, কালকে আর ঘর দোর পরিষ্কার, কিন্তু ওটা ভুল। আজকে ঝুলটা ঝেড়েছি, কালকে কিন্তু ঝুলটা ঝাড়তে হবে না, কিন্তু তারপরেও কাজ আছে।
আমাদের কাজ চলতে থাকবে, তার মধ্যে দিয়েই সময় বের করতে হবে, সব কিছু করতে হবে, সেটাই তো আমাদের জীবন বলো। যে আমরা ওই একটা মানে একটা জিনিস নিয়ে ধরে রাখবো, এইটাই থাকলেই ঠিক থাকবে, ওটা থাকলেই ঠিক থাকবে, ওটা কিছুই নয়। আর একটা জীবন, অনেক মানুষ আজকে আমি কিছু ফটো পোস্ট করেছি, বলেছি যে আজকে আমার সত্যি খুব মনটা খারাপ, ভালো নেই, কিন্তু তোমাদের জন্য অনেক সময় আমাকে মন ভালো করে সামনে আসতে হয়, সেটা তোমরা ভালো করেই জানো। কিছু কিছু সময় আমার মন এতটাই খারাপ হয়ে যায়, আমি একাকিত্ব অনেক কাঁদি, তখন মনে হয় আমার কাঁদলে মনে হয় মনটা প্রচুর হালকা হয়ে যায়, কিন্তু সবাইকে সব কথা বলতে পারছি না, আর যাকে বলতে চাই তার তো সময় নেই, প্রচুর ব্যস্ত। সেজন্যই বললাম কাজের মধ্যেও সময় বের করতেই হবে, সময়টা আমাদের নেই। আর একটা জিনিস কি জানো তো, কি একটা বলতে গেলাম ভুলে যাচ্ছি আমি, সব কথা না মনে রাখতে পারছি না, মেন জানি না কেন আগাগোড়াই আমি এত কিছু মনে রাখতে পারি না। মানে আগে তো এত কথা বলতেই পারতাম না ভিডিওতে, মানে কিছু কিছু সময় মানুষ এত কমেন্ট করতো, ভাবতাম এটা বলবো ওটা বলবো সেটা বলবো, পরে যখন ভিডিও করতে আসতাম ভুলে যেতাম। তাই জন্যে আমি তোমাদের সামনে আসলাম। দেখো কিছু ভুল ত্রুটি তো আমাদের মধ্যে আছে, তা তোমরা সত্যি কথা বলতে বাজে কমেন্টগুলো করো না।
আমার গলায় লাগে বলছে।
পড়াশোনার মধ্যে যেমন সব কিছু আছে, কিছু কিছু সময় মনে হচ্ছে আমি মানে এই যে দীঘার যে ঢেউগুলো ওখানে যেতে ইচ্ছা করছে খুব। কদিন ধরে মানিকেও বলছি চল তো দীঘার থেকে ঘুরে আসি,
আমি তো রোজ রাতেই যাই,
ও রোজ রাত্রে যায়,
দীঘা যাই, কাশ্মীর যাই, দার্জিলিং যাই, সব জায়গায় চলে গেছি।
আমি যাইনি গো, কিন্তু যাবো।
স্বপ্নতে বল, স্বপ্নতে। স্বপ্নতে সব।
আর একটা জিনিস, যেমন আমি আগের দিন বললাম না দুপুরবেলা বাইরে গেছি, আমার রাত্রিরে তো রোজ রাত্রিরে ঘুমায় না, মেন আমার খুব ভয় করে, আর মাথার মধ্যে তো নানা রকম চিন্তা আছে।
মাকে যদি ভূত এসে ধরে নেয়, আমি কিন্তু ওই পাশে শুলে আমার কোনো ভয় টয় লাগে না, আমার মায়ের ভয় লাগে।
ভূত না গো, ওই যে মরা টরা দেখলে আমার প্রচুর ভয় করে, আমার তো ঘুম আসে না। কালকে ঘুম আসে, মনু আমাকে বারবার ডাকছে, মানে বাথরুম গেছে, আর ও আমাকে ডাকছে, বলছে ও পিসি তুমি কি চোখ বন্ধ করছো কেন, ঘুম পাচ্ছে? তা আমি বললাম না ঘুম পাচ্ছে, আমার প্রচুর ঘুম, চোখ আমি খুলতে পারছি না। ওই যে একবার ঘুমটা যদি ভেঙে যায় আমার আর ঘুম আসে না। সেজন্যই বলছি মাথায় মানুষের চিন্তা আছে যেমন, ভাবনা আছে সেমন, কাজ আছে যেমন, কাজের পরে শেষ নেই, সারাদিন কাজ করলেও ফুরাবে না, কিন্তু আমাদের বুঝে শুনে কাজ করতে হবে, এটার পরে এটা করলেই ঠিক হবে, ওটার পরে ওটা করলেই ঠিক হবে, তাই না বলো? তাই জন্য বলতে হবে, কিছু কিছু মানুষ খুব কমেন্ট করছে, পড়াশোনা করছে, তার মধ্যে ভিডিও করছে, ভিডিওটা তো করতে হবে গো, না হলে তো হবে না।
এইটা আসবে দিয়ে।
তোমরাও তো অনেক দূরে চলে যাবে আমি যদি ভিডিও না দিই, যদি ভিডিও দিই তাও তো আমার পাশে থাকবে। যারা ওই কমেন্টগুলোও করছে তারাও তো মানে কমেন্ট করতে পারবে না বলো।
হুম।
বলে না কথা, একটা কথা আছে না যে কি একটা কথা আছে, আমি পয়সা দিয়ে, এটা ফেসবুকে দেখা, পয়সা দিয়ে আমার পাচা করার জন্য পয়সা দিয়ে লোক রাখিনি, কিন্তু আমার এমনি অনেক লোক জোগাড় হয়ে গেছে। এইগুলো আমার খুব ভালো লাগে যে কিছু কিছু সময় যে এত মানুষ খারাপ খারাপ, আরে পড়তেও তো সময় লাগবে, যে সময়টা তো কাটানোর দরকার, সেইটাই, আর কিছু নয় গো। যে এইটা আসলাম, গলাটা ঠিক হয়েছে, এখনও পর্যন্ত ব্যথা, বুঝতেই পারছো আমার কথা শুনে। আগের দিন তো গলা দিয়ে কিছু না, গলা দিয়ে স্বর বেরোচ্ছিল না, আজকে তাও বেরোচ্ছে, অনেকটাই জোর হয়ে গেছে বলো গলায়।
তুমি কি করছো মা? এই এমনি কাটা পিকচারটা বার করবে।
তাই যাই হোক বাবা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর দেখো সব, ওই জন্য বললাম সবার জীবনে সব কিছু দরকার, তোমরা কিছু মাইন্ড করো না, বুঝেছো? সবারই সব কিছুই দরকার।
হ্যাঁ, আর দাঁড়াবে না,
আজকে যেমন
আর দাঁড়াবে না, দাঁড়াবে না। হয়ে গেছে, কাজ শেষ। হয়েছে, হাতে ধরো মা।
আজকে যেমন নাচ করছে, ওটাও একটা মানে ব্লগের জন্য করা হচ্ছে, মানে কি বলেছি টুকটাক সময় হলেও মাইন্ড ফ্রেশ করার জন্য ওটাও করা উচিত, সেজন্য করা হয়, বুঝেছো? আমি যদি প্রশ্রয় না দিই ও তো করতে পারবে না, ওই জন্য। আর আমি না কিছু কিছু সময় যখন দেখবো আমার মন খারাপ তখন আমি খুব ফটো তুলতে ভালোবাসি, যখন আমি খুব সাজিগুজি, এখন তো অনেক সাজিগুজি নয়, যেহেতু দেখো জিনিসপত্র সব কিছু নেই, আর শাড়িগুলো টুকটাক যেটা আমার মনের মতো না হলে আমি পরি না, একটা কথা। আর যে কালারগুলো মানে আমি যেসব কালারগুলো খুব পছন্দ করি সেসব কালারগুলো সবার পছন্দ নয়। কালোগুলো দেখো পুজোয় পরা যায় না, না বিয়ে বাড়ি পরা যায়, হ্যাঁ বিয়ে বাড়ি পরা যায়, শুভ অনুষ্ঠানগুলো পুজো পরা যাবে না, কী হবে ওগুলো আমি এমনিই পরতে হবে। ভালো লাগে কালো জিনিসটা ভালো, কালোর মধ্যেও অনেক কিছু ফুটে। কালোটা কেন শুভ বলে? কালো মেয়ে মানুষ হলে কি মানুষ কি বিয়ে করে না? কি জানি এই জিনিসগুলো কেন যে থাকে আমি না বুঝতে পারি না। আগের দিন যেমন হলুদ শাড়িটা পরেছিলাম খুব ভালো লাগে, হলুদ বলো, তারপরে অনেক রকম শাড়ি আছে, পাতলা শাড়ি না হলে আমি এমন এখন আগেও কোনোদিন পরতে পারিনি। আমার তো আলমারিতে প্রচুর শাড়ি আছে, কিনেছি শখ করে, পরে তো ভাল লাগেনি পরে, তো হেলদি চেহারা হয়ে গেছে, ওই জন্য আর পরতেও পারি না, মোটো মোটো লাগে, ওই জন্য আর পরি না। তাই চলো অনেক বক বক করলাম। দেখো ভালো জিনিসগুলোকে ভালোভাবে নিতে শেখো, আর যেগুলো দেখবা ভালো নয় সেটা তোমরা কমেন্ট করো, পড়ি, ভালো লাগবে। টাটা, সঙ্গে থাকো, কবে কি হচ্ছে অবশ্যই জানতে পারবে তোমরা।